আজকে আপনাদের সাথে সহজভাবে ভীষণ মজার এই চটপটির রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ ডাবলি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, সারা রাত ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার ডালগুলোকে সেদ্ধ করে নিব। তার জন্য এগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ডালগুলোকে রাতে ভেজানোর সময়ও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এবার ডালগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালগুলো সেদ্ধ হবার পরও কিছুটা পরিমাণ পানি থাকে। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, এক চিমটি পরিমাণ হবে। এতে করে খুব তাড়াতাড়ি ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। আর হলুদের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে ডালগুলো যেন সেদ্ধ হবার পর ফ্যাকাশে দেখা না যায়, তবে কেউ চাইলে এটা বাদ দিতে পারেন। এবার চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ডেকে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর চলুন আমরা এখন তেঁতুলের টকটা রেডি করে নেই। টক রেডি করার জন্য আমি এখানে হাফ কাপের থেকেও বেশি পরিমাণ তেঁতুল নিয়েছি। তো তেঁতুলটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন তেঁতুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চটকিয়ে তেঁতুল থেকে তেঁতুলের রসটা বের করে নিব। তেঁতুলটাকে পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব দ্রুতই কাজটা করা গেছে। এবার তেঁতুলের আঁশ আর বিচিগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নিব। তেঁতুলের টকটা পাতলা বা ঘন যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তেঁতুলটা ছেঁকে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সেই সাথে ফ্লেভারের জন্য দিয়েছি একটা মিহি কুচি করে রাখা কাঁচামরিচ, আর দিয়েছি গ্রেট করে রাখা লেবুর খোসা। এটা দেওয়ার কারণে কিন্তু টকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার সব শেষে দিয়েছি এক চা চামচ পরিমাণ চটপটির মশলা, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইভাবে তেঁতুলের টকটা বানালে কিন্তু খেতে ভীষণ মজা হয়ে থাকে। এবার চলুন দেখে নিই ডালটা কতটুকু সেদ্ধ হয়েছে। ডালগুলো সেদ্ধ করার পর ডালের কিছু খোসা উপরে ভেসে উঠেছে। এবার একটা চামচের সাহায্যে যতটুকু সম্ভব আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটুকু সেদ্ধ হয়েছে। ডালগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন দেখতে আস্ত মনে হয়, তবে হাতের মধ্যে নিয়ে চাপ দিলে একদম গলে যাবে। তো ডালগুলো কিন্তু এই পর্যায়ে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আলুগুলোকে হালকা একটু ভেঙে দিয়েছি, তবে একদম গলিয়ে ফেলা যাবে না। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চটপটির মশলা। এইগুলো দিয়ে দেওয়ার পর এবার নেড়েচেড়ে সবকিছু একসাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটা বলক উঠিয়ে নিব। মশলাগুলো এই পর্যায়ে দিয়ে দেওয়ার কারণে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। এবার ডালগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
ডালগুলোকে চুলা থেকে নামানোর পর এবার একে একে বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম। ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটির মতো মিহি কুচি করে রাখা কাঁচামরিচ, আর দিয়েছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, ফ্লেভারের জন্য সামান্য একটু লেবুর রস। এবার সব শেষে দিয়ে দিচ্ছি আমরা যে আগে থেকে তেঁতুলের টকটা বানিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের টকটা। তেঁতুলের টকটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। টক যদি বেশি খান তাহলে তেঁতুলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাইলে অন্য একটা পাত্রে নিয়ে নিতে পারেন, তবে আমি আর চেঞ্জ করব না। এটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য এর উপরে দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি। তারপরে এখানে একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু ধনে পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চটপটিতে ক্রিস্পি কিছু দিলে খেতে ভালো লাগে, তো আমি এখানে কিছু ফুচকা নিয়েছি। এবার ফুচকাগুলোকে একটু গুঁড়ো করে ভেঙে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। ব্যাস, এবার তৈরি হয়ে গেল ঘরে বানানো মজার চটপটি। আশা করছি আমার আজকের এই চটপটির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।